আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ একটি ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে প্রথমেই দেখা যাচ্ছে যে আমি ভেজা এবং শুকনো যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের লাগবে তা আলাদা করে নিয়েছি। প্রথমে হচ্ছে কেকের যে ডিমটা আছে সেটাকে আমি যে কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটাকে ফোম করে নিব এবং ফোম করে উল্টে দেখব যে ফোমটা ঠিকমতো হয়েছে কিনা। তারপরে আমি একে একে করে চিনি এবং চিনিটা ভালো করে মিশে গেলে তখন ডিমের কুসুম, তারপর হচ্ছে মাখন, ভ্যানিলা এসেন্স এবং যে পরিমাণে তেল নিয়েছি সেটা দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। বিট করে নেওয়ার সময় মনে করতে মনে রাখতে হবে যে ফোল্ড ফোল্ড করে আসলে মানে ক্লকওয়াইজ আমাদেরকে বিট করতে হবে। এরপরে যে শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল সেগুলো আমি একটু একটু করে মেলাবো এবং হচ্ছে ফোল্ড করে করে মিলাতে থাকবো। এবার কেকের মোলটা আমি রেডি করে নিয়েছি, সেখানে দিয়ে আমি ট্যাপ ট্যাপ করে নিলাম। এবার ওভেনে দিয়ে চল্লিশ মিনিট পরেই হয়ে যাবে আমাদের খুবই ইয়ামি কেক। আশা আমি যেহেতু চুলায় করছি তাই চুলায় বসিয়ে আমার ঠিক চল্লিশ মিনিট লাগলো। টেস্টার দিয়ে চেক করলাম, একদম সুন্দর হয়ে গেছে। এখন আমি ট্যাপ করে নামিয়ে নেব।